আসসালামু আলাইকুম। ব্রাউন ইউনিভার্সিটি মাইন্ডফুলনেস সেন্টার, আসলে মেডিটেশন এখন আমেরিকানরা এটাকে মাইন্ডফুলনেস বানিয়েছে। আরে মাইন্ডফুলনেস তো আমাদের ধ্যান, ধ্যান হলো জেন, জেন হলো গিয়ে হ্যাঁ এখন মাইন্ডফুলনেস আর কি, মেডিটেশন মাইন্ডফুলনেস। এর যে ডিরেক্টর তিনি গবেষণা করেছেন, তিনি বলেন যে যে আমাদের মন কোনো কিছু তখনই শেখে যদি সে পুরস্কৃত হয়। কীরকম? যে আপনি যখন কোনো খাবার খেলেন, খুব ভাল লাগলো, পাকস্থলী এটা তখন মস্তিষ্কে ডোপামিন সংকেত পাঠায় আর কি, পাঠিয়ে জানিয়ে দিল যে হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হয়েছে আর কি। এবং সমস্যা হলো এই পুরস্কার নির্ভর প্রক্রিয়াই আবার উৎকণ্ঠা, উদ্বেগ এবং দীর্ঘসূত্রিতার জননী। তো মেডিটেশন কি করে? মেডিটেশন বা আত্মনিমগ্নতা এই দুষ্ট চক্রটাকে ভেঙে দেয়। প্রত্যেকটা কাজে আনন্দ খুঁজে বের করে সে, একটা মনোটোনাস কাজেও সে আনন্দ খুঁজে বের করে। আমাদের বিখ্যাত গল্প আমরা বলেছি যে শিষ্য এসে বলল, গুরুকে জিজ্ঞেস করলো যে প্রতিদিনের এই খাওয়া, এই গোসল করা, এই করা হয় না, এ থেকে মুক্তি চাই। গুরু বললেন যে খাও, গোসল করো এবং দৈনন্দিন কাজ করো। It took years, যুগ লেগে গেল যে কি মনোযোগ দিয়ে খেতে হবে, এবং মনোযোগ দিয়ে খেলে যে কাজই আপনি করবেন আনন্দ পাবেন। এই মেডিটেশন এই মনোযোগটা নিয়ে আসে। যেরকম প্রত্যেক দিন সকালবেলা রুটি ভাজি খেতে আমার কোনো বিরক্তি নাই, আমার আনন্দ আছে যে আজকের রুটিটা গতকালের চেয়ে আলাদা আর কি। গতকালেরটা এরকম এই এই জায়গায় পুড়েছিল, আজকেরটা এই জায়গায় পুড়েছে, আজকের পোড়া দাগ অন্য জায়গায় আর কি। হ্যাঁ, এবং এই পোড়া দাগের মধ্যে যদি আপনি একটা শিল্পকর্ম খুঁজে বেড়ান আর কি, হ্যাঁ যে আগুনও এইভাবে সমজদার, আজকে এদিকটা এইভাবে পুড়িয়েছে, দেখতে কীরকম লাগছে, কি চমৎকার আর কি। অর্থাৎ যখন আপনি কোনো কিছুর প্রতি মনোযোগ দেবেন, সেটার অনেক ইনফরমেশনের, অনেক তথ্য, অনেক দৃষ্টি, অনেক ভেতরে আপনি ঢুকতে পারবেন, সেটা আপনার মনের মধ্যে আনন্দ সৃষ্টি করবে। আপনি যখন একটা ভালো খাবার খাচ্ছেন, আপনার মন কি অন্যদিকে থাকে? মনোযোগ আর কি। তো আসলে ধ্যানের স্তরে যখন আমরা শিথিল হই, তখন আমরা সুস্পষ্টভাবে অনুভব করতে পারি যে আসলে আজকের কাজটা আজকে না করাটা কতটা ক্ষতির কারণ হলো, কতটা আমি পিছিয়ে গেলাম।
এবং ধ্যান সবসময় উত্তম বিকল্পের সন্ধান দেয়। তখন মনে কৌতূহল জাগায়, আগ্রহ সৃষ্টি করে, উদ্দীপনা সৃষ্টি করে। ধ্যান কিন্তু মানুষকে জীবন থেকে বিচ্ছিন্ন করে না, জীবনটাকে আরো সুন্দর করায়। তো আসলে যখনই আপনার মধ্যে কিউরিওসিটি জাগে, ওই যে রুটির মধ্যে কিউরিওসিটি, আচ্ছা আজকের রুটিটার বিশেষত্ব কি আছে দেখে না, আচ্ছা এটা কি গোল হয়েছে পুরো না কোনো দিকে একটু এবড়ো থেবড়ো হয়েছে আর কি, হ্যাঁ এটা কি পুরোটা ফুলেছে না আধা ফোলা ছিল আর কি, এটা বোঝা যায় কি যায় না আর কি। রুটি পুরো ফুললেও বোঝা যায়, আধা ফুললেও বোঝা যায়, একটু কাঁচা কাঁচা থাকলেও বোঝা যায়, আবার একেবারে সমান হলেও বোঝা। এটা কখন আপনি বুঝবেন? যখন রুটির মধ্যে আপনি ডুবে যাবেন, তখন রুটিটাই একটা জগৎ হয়ে যাবে আপনার সামনে আর কি। তো আসলে যখন আপনি আপনার রিয়াকশন, আপনার ইমোশন এবং ফিজিক্যাল সেন্সেশন এগুলোর দিকে তাকাবেন, তখন আপনি এগুলোর দিকে তাকাতে পারবেন। এই যে গভীরভাবে দেখা, গভীরভাবে তাকানো, এটাই আমাদের একঘেয়েমিটাকে কাটিয়ে দেয় আর কি, এবং মনোযোগ বাড়ায়, কৌতূহল সৃষ্টি করে। এবং এই যে কৌতূহল, এই কৌতূহলটা উদ্যম সৃষ্টি করে, এবং যখনই কৌতূহল উদ্যম সৃষ্টি করে তখন আসলে আর দীর্ঘসূত্রিতা বলে কিছু থাকে না। তখন আপনি কাজ করতে উদ্বুদ্ধ হবেন, কাজ করতে ঝাঁপিয়ে পড়বেন। এবং ধ্যান সবসময় এই কাজ করার যে পজিটিভ রেজাল্ট, এই রেজাল্টটা আপনার অবচেতনে পাঠিয়ে দেয়। যখনই আপনি মনোযোগ দিলেন, কাজটা সম্পন্ন হলে যে রেজাল্ট হতো, যে আনন্দ আপনি পেতেন, এই আনন্দটা অ্যাডভান্স আপনার মনের মধ্যে পাঠিয়ে দেয়। এবং তখন আপনি আজকের কাজ আজকে করার যে সক্ষমতা, এই সক্ষমতা অর্জন করেন। আজকের কাজ আজকে করার যে অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা আপনি লাভ করেন। এবং যখন আজকের কাজ আজকে করবেন, প্রতিটি মুহূর্তের যেহেতু নিজস্ব গুণ রয়েছে, নিজস্ব মহিমা রয়েছে, সেই মুহূর্তের মহিমায় আপনি মহিমান্বিত হবেন। কারণ সৌভাগ্য কিন্তু খুব আস্তে করে টোকা দেয়। আপনি এই টোকাটাকে বুঝতে পারবেন যখন আপনি আজকের কাজ আপনি করবেন। এই জন্যে আমাদের সবসময় মটো হওয়া উচিত, আজ যা করা যায় আজ সেটা করব, কারণ আমার জীবনে আগামীকাল আসবে কি না আমি জানি না।
এবং আজকের কাজ আপনি আজকে করবেন, এই সক্ষমতা যখন আপনার সৃষ্টি হবে, আপনার আপনি সব কিছু ডান করতে পারবেন, সব কাজ সম্পন্ন করতে পারবেন। এবং এই সব কাজ সম্পন্ন করতে পারার যে আনন্দ, এই আনন্দ একবার যখন আপনি পাবেন, তখন প্রতিদিন প্রতিদিনের কাজ শেষ করার আনন্দে আপনি ডুবে যাবেন। আপনার জীবনে কোনো দীর্ঘসূত্রিতা থাকবে না। এই জন্যে নিয়মিত মেডিটেশন, এবং মেডিটেশনে সবসময় অটো সাজেশন দেবেন যে এখনকার কাজ এখন যা করতে পারি তা এখনই করব, আজ যা করতে পারি তা আজ করব, যেটা আজকে করা সম্ভব সেটা কখনো আগামীকালের জন্য রেখে দেব না।